আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার সিকিরহাট এবং ফুলতলার দিকে যে রাস্তাটা যায়, এই রাস্তার পাশেই দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ওই যে ভাঙ্গারি যে দোকানটা, ভাঙ্গারির দোকান, এই ভাঙ্গারির দোকানের মাধ্যমে আপনার মোড়, রাস্তার মোড় ঘুরতে, মোড় একেবারেই মোড় ঘুরতে দেখেন এই মুহূর্তে নসিমুন এবং ট্রাক ভরে লোড দিয়ে লোড করা হচ্ছে। এখানে একটা মোড়, এই মোড়ে পরে অগণিত হাজার হাজার ট্রাক বাস যাতায়াত করে। সামনে মিল ইন্ডাস্ট্রিজ কারখানা আছে। এই মোড়ে পরে প্রতিনিয়ত এইভাবে, প্রতিনিয়ত এইভাবে এই যে হুজুর দেখতে পাচ্ছেন, এই লোক, এই ভদ্রলোক মাল সামান লোড আনলোড করে। এনাকে কয়েকবার এলাকাবাসী এবং সহ আমরা সাংবাদিক বৃন্দ যারা আছি তারা সবাই মিলে নিষেধাজ্ঞার পরেও ওনার জানি না কি ক্ষমতা আছে, কোন ক্ষমতার পাহাড়ে উনি এই ভাঙ্গারি ব্যবসাটা মরে পরে থেকে করাচ্ছে করে। তা দর্শক আপনারা দেখতে থাকুন, আমি এই মুহূর্তে এই লাইভে আছি। ট্রাক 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 দিয়ে কোনো লোকও যাতায়াত করতে পারে না, গাড়ি ঘোড়া কোনো যাতায়াত করতে না। তো দেখেন অবস্থা কি। দর্শক আপনারা আপনাদের মতামতটাই আমাদের প্রয়োজন। ধন্যবাদ। Truck load, van load, easy bike load, এই যে ভাঙ্গারিগুলো লোড দিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে?
কাদা বৃষ্টির জন্য রাস্তা জায়গা
এটা
এখন আমি করবো কোথায় বলেন?
কম।
তা আপনি করবেন কোথায়?
আমি এই যে ব্যবসাটা করতেছি, আমি কোথায় করবো?
এগুলো কি পাবলিক দেখবে? একটা আলাদা করে একটা রাস্তা যদি দুর্ঘটনা ঘটে, এই দায়বদ্ধ কে দেবে? আপনি নয় পাবলিক দেবে? পাবলিককে দেখবে? আপনি ভাঙ্গারি ব্যবসা করতে করেন, আপনার তো নিষেধ করতেছেন, আপনার ব্যবসা আপনি করবেন।
মানে এটা তো সবাই যেই রাস্তা সেটা ব্যবসা করে দোকান নিয়ে, যেই করুক, মনে করেন অন্য যে লোক করে সে লোকটা একটা ওই মুদি দোকান মাল যখন আসে সে গাড়ি কোথায় যাবে?
সবাই বিরা কারা কই আর কই? না না, আমি এই পর্যন্ত দেখিনি ভাই। রাস্তার পরে ব্যারিকেড দিয়ে আপনি জায়গা তো আপনার রয়েছে, ভিতরে আপনি গাড়ি ঢোকার জায়গা রয়েছে, ওই ভাঙাড়িগুলো সরাই দেন।
সে কোন জায়গায় যাবে? আমি যে কিসের ব্যারিকেড, আমি তো জায়গা রাখছি, আমি তো সাইডে জায়গা রয়েছে, আর এটা কি পড়তে আসছে যেদিন আসে সেদিন ট্রেড লাইসেন্সের টাকা নিল বা 3000 টাকা, আপনার অমুক খরচা নিল সরকার, এগুলি আমরা এই ব্যবসা করে দিচ্ছি না।
হ্যাঁ, মাল সামান আর লোড হচ্ছে, আনলোড হচ্ছে। সরকার,
সরকার যে মনে করেন ইনকাম ট্যাক্স নিল 5000 টাকা, তারপর আপনার
হ্যাঁ, তো এগুলো কি পাবলিক দেখবে? এগুলো কি আমরা দেখবো পাবলিক?
তার পাবলিক সরকার এই যে আমি দিচ্ছি ব্যবসা করছি, আমি এগুলো সরকারে দিচ্ছি, তাহলে আমি দিলাম, দেবো কি?
তো আপনি দেন, তো আপনার তো নিষেধ করা হচ্ছে না, সরকার নিষেধ করছে, পাবলিক নিষেধ করেছে।
হ্যাঁ, তাহলে আমি লোড করতেছি, আনলোড করতে চলে যাচ্ছি।
আপনি ওই যে জায়গা আছে, ওই জায়গার ভিতর দিয়ে করেন, সমস্যা
হ্যাঁ, জায়গা যখন শুকনো হয় তখন তো আমরা জায়গার ভিতরে যাই, কিন্তু ওখানে লোড এমনি হবে না, এটা তো এখান থেকে দিতে হবে।
না। আপনি শুক্র, হ্যাঁ
ও সব টাকা হয়তো ভিতরে দেওয়া যাবে, কিন্তু সেটা শুকনো হইলে, এখন তো দেওয়া যাবে না।
তাই
তা এখন কি করে দেবো?
এখন আপনি বলতে চাচ্ছেন, আপনি বলতে চাচ্ছেন যে এখানে এভাবে লোড দেবো, যদি কেউ পারে ক্ষমতা হয় তাহলে তাহলে
এখন ওর ভিতরে দেবো কেন? না, আমি তো সেটা তো আপনার বলিনি, এটা যেটা আমার ব্যবসা করতেছে, আমি এখানে লোড আনলোড করতেছি, আমি তো কোনো চ্যালেঞ্জ শুনি আপনার কাছে,
সেটা না,
হ্যাঁ,
চেষ্টা করতেছে যে যতদূর পারি সাইড।
আমি তো আপনার সাথে চ্যালেঞ্জ শুনিনি।
তাহলে আপনি কি করতে চাচ্ছেন? আপনি কি করবেন?
আমি বলছি যখন শুকনো হবে তখন ভিতর দিকে আমরা লোড ঠিক আছে, আবার যখন শুকনো হবে তখন আমরা ভিতর দিয়ে লোড দিব।
তো এইগুলো তো এই শুকনো ঝড় বৃষ্টি কোনো দেখা দেখে নেই।
এখন বর্ষার সময় ভিতরে যাওয়া যাচ্ছে না, আমরা এখানে।